ওটাতে বিশ্বাস, ওটাতে বিশ্বাস, ওটাতে তাহলে একটা ফাঁকা
আরে ভাব বেরে রে,
তাড়াতাড়ি ভালো লাগছে আমি
লাগে না।
ভাব বেরে রে।
সাপে যা পালিশ কত রে।
দড়িটা ফুট দেখিস, এইদিকে এইদিকে মধু।
হ্যাঁ বের হাক বের হাক, গুড।
মুখে ধরলি। হ্যাঁ
হয়নি
হয়নি হয়নি হয়নি হয়নি, ছাড় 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 ছাড়।
দেখি ঝাঁপিন যাবে এবার ভর, এবার ভর, এবার হবে হবে হবে, এবার ভর, পেটে ভর।
বানা বলি।
মুখে দিয়ে মাথা দিয়ে
লাইন লাইনটা করে, লাইনটা করে দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নেমে যাচ্ছে।
না না।
গুড।
হ্যাঁ ধরলি,
ধরলি, সোজা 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 সোজা।
না না ধরতাম না, ভিডিওটা বানিয়ে
ছাড়িস না মা।
বুঝা এসে ভিডিওতে অনই নাই,
না তো তো
বুঝতে না বুঝতে পারে না, বুঝতে পারে না।
এলাও।
নাই। তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেকট্রাল কোবরা, বাংলা কথায় একে খরিসা বলে, কোথাও কোথাও গেহন বলে, আর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে না জানা যায়, যেটা বিজ্ঞানীরা দিয়েছে। তো এই সাপের ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়। এই মানে এই বিষ যদি মানুষের শরীরে প্রবেশ করে তো মানুষের মৃত্যু অনিবার্য হবে। তো সবাই মানে সাপে কামড়ালে কখনো সাপ চিনতে যাবেন না যে তাকে কি সাপে কামড়েছে। ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। সাপে কামড়ালে সবসময় হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করবেন, নয়তো আপনার জীবন বাঁচানো অসম্ভব ব্যাপার। আর এরকম কেউ ট্রাই করতে যাবেন না। সাপটা দেখলেন কিরকম সিচুয়েশনে ছিল, আমরা মানে কি করবো ভেবে পাচ্ছিলাম না। তো প্রভু ভাই আমাদেরকে ফোন করেছিল। প্রভু ভাই, প্রভু একবার দিকে আয়।
ধরে থাকতে চাইস না।
এ প্রভু ভাই আমাদের ফোন করেছিল, ওনাদেরই একটা মানে এটা গোয়াল ঘর, মানে গরুর সেবা হয় এখানে। তো প্রভু ভাইকে অসংখ্য ধন্যবাদ, মানে সাপটিকে না মেরে আমাদের হাতে তুলে দিয়েছে। তো সাপটিকে আমরা এখন প্যাকিং করে নেবো। এটাতে ধরে আছি, সাপটা হয়তো একটু অসুবিধা হচ্ছে।
অত ঢুকবে না, বস্তায় ভরে দে।
দশটা হচ্ছে হচ্ছে খেলা খেলা
প্রচুর খেলা লাগে।
সাপ খেলা নাকি? কি সাপ বুঝা সাপ।
ঢুক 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 ঢুক।
এই মধু, বস্তায় ভরলে বস্তা ফাঁকা চলেছে,
হুম
খেলা আর ই করবে, ওই
বস্তায় ভরলে
হ্যাঁ
করবে টিনের না, ইচ্ছা করবে,
ঢুকে যাবে, এবার ঢুকে যাবে। চুপ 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 চুপ।
তা তো ভালো থাকবে।
অসুবিধা অসুবিধা থাকবে না।
রেকর্ড হচ্ছে আমারটা ভাই।
এটা বানা হবে, এটা এটা শিখে বানিয়ে নেবে।
আমরা থাম খানিক দেখাই এবার হচ্ছে
আর কি বানাবে? ওটা হোটেল নিয়ে হয় না।
বলছি আমি ঘর লেবি, ইট ফিট লাগবে না, হাতে করে মধ্যে হাতে হবে।
থাম থাম।
হ্যাঁ, সিমটাটা দাও, সিমটাটা।
চিমটা হলে ভরা হয় না।
সাপের তেজি খুব ধরলি ধরলি আরো ধরলে
ঢুকে না গো।
কি বাবা আধারে লাগছে দা।
ধরলে মুখে ধরলে দাঁত ভেঙে মুখে আগে ধরতো মুখে, না ধরে
মুখে ধরলে
তবে এই সাপ ইয়াদের সাপ, এই ইয়াদের এই
না।
এ গহমা করে সেটা
এই সাপটা হচ্ছে ইয়াদের এদিকে ওই সাইকেল জুত করা কি নাম হয় তাপস দে।
জলের কাপড় লাগবে। তারপর
হবে ঘরের সামনে গে।
পয়সা যাবে নাকি ও পয়সা যাবে নাকি ও?
হুম,
সেদিন পড়ন্ত বাড়িতে
ওরে বস্তায় ভরতে তো
রাস্তায় জায়গাতে তোমার রাতের বেলা যায় বড় বড়।
এই দেখে এই ছিল
হুম,
ছাড়িস না রে বাবা।
আবার অ্যাক্টিভ হলো।
একবার ছেড়ে
হ্যাঁ,
ও রিল্যাক্স হয়ে গেল।
হ্যাঁ, আরাম করলে আরাম করলে যে।
খুব জ্বালা তো ধরবা
বলতেই সেই হারা দুনির মধ্যে তো
বস্তায় ভরতে তো
দাঁড়া,
তাও ঢুকে না রে।
বস্তাটা ফুটে নাই তো?
ফুটে না ফুটে না, দেখলাম দেখলাম
না না বস্তা ফুটা নাই, বস্তা নতুন বস্তা। ঠিক কর।
এবারে এবারে ভর দে।
ওটা নিয়ে গেছে নাকি?
এই জোরে কি হলো ঝুলবো
অমনি ঢুকে না, ফটফটে সাপ খুব।
ফুটে নাই তো বাবু। না না ফুটে নাই।
ঢুকি না ও
এরা ঢুকে যাবে আর কোথায় যাবে?
তুল বাবা বসা সমতল বসা সমতল।
ছাড় তুই ছেড়ে দে, বস্তা ছাড়, বস্তা ভালো ধ- ধরা হয়নি মুখ।
বস্তা ফুটে নাই তো?
না ফুটে নাই।
এই হলো হলো। এই কই এই।
তাহলে আলো আসবে না। বন্ধুগণ, আমরা চলে এসেছি একটা ফাঁকা মাঠে, কোথাও কিচ্ছু নেই।
ওই মোটরসাইকেলটা ঘুরায়।
আমার দুপার দুপার করে দে আমার।
সাপটিকে আমরা এখন এখানে ছেড়ে দেবো, সাপটি নিজের জায়গায় চলে যাবে, আপনারা দেখতে পাবেন। তো দেখুন সাপটিকে। না, একবার ঠেকাই দেখি।
খোড়া
না ধরিস না, ধরিস না, ধরিস না, সেটা
ওদিকে ছেড়ে দে, ওদিকে ছেড়ে দে,
ওই দেখেন,
তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাইছো।
ওই দেখেন নেমে গেল।
চলে গেছে চ।
যা,
হ্যাঁ বাহ বাহ,
ওই নেমে গেল, আর যাবে না, পুরো জঙ্গলে চলে গেল।
দিব গলায় ধরি।
এটা মধু, এটা
হ্যাঁ
তো সবাই
সাহেব, এটা শুভ, একটু পাকামো করছিল একটু বেশি। হ্যাঁ, এটা পবন পালালো, একটা ঢেল মেরেছিল।
পবন লাল। আর এটা তুমি
আর এটা শুভ।
তো সবাই ভালো থাকবেন।
আপনার গলায় ধরবো নাকি তো?
এরকম দেখে কেউ চেষ্টা করবে না। সাপটি দেখতে পেলেন কত মানে অসুবিধা হলো। এখানে আমাদের প্যাকিং এর এই জিনিসটা আছে, তার সত্ত্বেও আমাদেরকে বস্তাতে ভরতে হলো, কারণ সাপটা বহুত অ্যাক্টিভ ছিল, যেটাকে কন্ট্রোল করা একদম মানে কঠিন ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সাপকে বাঁচান মানুষের হাত থেকে এবং মানুষকে বাঁচান সাপের হাত থেকে। জয় হিন্দ, বন্দে মাতরম।